পথে তো এইভাবে মাল আনা তো অপরাধ।
জি জি, এরপর ট্যাক্স।
তবে এটা সরকার দেখা উচিত যে আসলে ওই চোরাই পথে মাল আসতেছে কি আসতেছে না, এটা তাকে সরকারের তদন্ত করা উচিত এবং যারা প্রশাসন আছে তাদেরও দেখা উচিত যে আসলে এটা আসলে আসতেছে না আসতেছে না।
মেসার্স নিউ বাণিজ্যালয় থেকে আজকের পেঁয়াজ রসুনের পাইকারি বাজার তালিকা এবং হঠাৎ করে শুল্ক পরিমাণে বাজার বৃদ্ধি রয়েছে। এদিকে আমাদের সাথে রয়েছেন ব্যবসায়িক শহীদুল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। বেচা বিক্রি কেমন চলছে?
বেচা বিক্রি চলতেছে আলহামদুলিল্লাহ।
আহ পেঁয়াজের দাম আজকে বাড়ছে না কমছে?
পেঁয়াজের দাম বাড়তির দিকে,
হঠাৎ করে বাজার বাড়তে কি কারণ একটু জানতে চাই।
পেঁয়াজের আমদানি কম।
আচ্ছা, আমদানি কমে।
এই যে মাল এই যে কাটা হয়েছে, এই যে কাটা হয়েছে, লোড হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে কাটা হচ্ছে ঘর থেকে তো না?
হ্যাঁ হ্যাঁ, এই যে লোড হচ্ছে, এই যে লোড হচ্ছে।
আচ্ছা, মানে দুই সাইডে লোড হচ্ছে।
হুম
আচ্ছা, এই এই যে আমরা যে ঘর থেকে দেখতে পাচ্ছি বের হচ্ছে, এগুলো কোথাকার পেঁয়াজ?
হুম এইটি আপনার রাজবাড়ি আছে, ফরিদপুর আছে, তারপরে কুষ্টিয়া আছে।
কুষ্টিয়া আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা যে আমরা যে পেঁয়াজের বাজার দেখতে পাচ্ছি, হঠাৎ করে বাজার শুনতে পেয়েছি মূলত আমদানি কমের কারণে।
আমদানি কম, আমদানি কম, আমদানি কৃষক এবং রাখি পাটির হাতে মাল কমিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এতদিন তো সকলেই বলেছিল যে কৃষকের হাতে এবং কিংবা স্টক পার্টিদের হাতে পেঁয়াজ এখনো পর্যাপ্ত পরিমাণ আছে।
না, হাটে মালের আমদানি তো কম, সেই হিসাবে বোঝা যাচ্ছে যে মাল কমিয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা
ঠিক আছে, হাটে মালের আমদানি কম, আমদানি কম এই জন্য তো বাজারটা বাড়তেছে।
আচ্ছা,
আমদানি তো কমতো, কিন্তু আমদানি তো কম, তাতে বোঝা যাচ্ছে যে মাল মনে হয় আপনার শর্ট হয়ে যাবে লাস্টে।
লাস্ট পর্যন্ত মানে এলসি দামে লাগবেই।
হুম না না, এলসি এই মুহূর্তে লাগবে না, এলসির দরকার নাই, কারণ যে দাম আছে কৃষক দূরে পয়সা পাক, সমস্যা কি?
জি জি জি, কিন্তু ভাই আপনি তো বলেছেন, আমরা যতটুকু ইনফরমেশন পেয়েছি যে আসলে গতকাল রাতেও কিন্তু চট্টগ্রামের দিক দিয়ে বিশ গাড়ি অন্তত এলসি পেঁয়াজ ঢুকছে বাংলাদেশে। এগুলা যেমন সুখসাগর পেঁয়াজে যে বস্তা প্রসেসিং হয়ে মার্কেটে আসে, হয়তো আপনারা বলতে পারেন না, বুঝতে পারেন না, কেননা কারণ আপনারা সারা বছর এবছর কিন্তু এলসি বিক্রি করেন নাই,
না না না, এলসি এবছরে তো নাই।
সুখসাগর পেঁয়াজ বিক্রি করেছেন।
হুম
তাই এখন আসলে এলসি হোক যেটা সবাই মনে করে সুখসাগর পেঁয়াজ, কিন্তু এই যে আসলে তো দেশের রাজস্ব নষ্ট হচ্ছে, কারণ দেশের রাজস্ব ছাড়া কিন্তু অবৈধ পথে আসতেছে।
হুম এইভাবে যদি অবৈধ পথে আসে তাহলে তো আপনার কৃষক এবং ব্যাপারী রাখি পাটির জন্য ক্ষতি।
জি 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 জি
কারণ এই মালগুলো আসলে পারে তো আপনার এই আমার আপনার এই বাংলাদেশের মালে এফেক্ট করবে।
জি জি জি, তারপরে কাস্টম ট্যাক্স।
কারণ এই চোরাই পথে তো এইভাবে মাল আনা তো অপরাধ।
জি জি, এরপর ট্যাক্স।
তবে এটা সরকার দেখা উচিত যে আসলে ওই চোরাই পথে মাল আসতেছে কি আসতেছে না, এটা তাকে সরকারের তদন্ত করা উচিত এবং যারা প্রশাসন আছে তাদেরও দেখা উচিত যে আসলে এটা আসলে আসতেছে না আসতেছে না। তবে অবশ্যই আসতেছে, কারণ চিটাগাং আপনার ওই ভারতীয় মাল আছে, এটা হয়তো আপনার ওই তামামিল বর্ডার দিয়ে ওমিদে ঢুকছে, কমিন্দা আসতেছে।
জি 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 জি, তামাবিল বর্ডার না?
হুম,
এই বর্ডারের কথা অনেকে বলেছে, যাক এই বর্ডার নামটা আমার খেয়াল থাকছে না, আমি বর্ডার নাম বলতে পারছি না, তামাবিল বলে না?
এটা আপনার সিলেটের পাশে তামাবিল বলে।
আচ্ছা আচ্ছা। কিন্তু ভাই দেখেন, এই পেঁয়াজটা যখন বর্ডার হয়ে আসবে, ন্যায্যভাবে আসবে, দেশের যে হয়তো ডলার বিনিয়োগ হবে, আবার দেশ থেকে ডলার যাবেও।
আপনার বর্ডারে যদি আসতো তাহলে তো আপনার সরকার ভ্যাট পাইতো, ট্যাক্স পাইতো, কিন্তু সরকার তো অনুমতি দেয় নাই। তাহলে এই মালগুলো কেমনে আসতেছে? অবশ্যই চোরাই পথে আসতেছে।
আরো কিছু তথ্য পেয়েছে, অনেকে এলসি পেঁয়াজ কিনেছে, মাঝখানে কিন্তু এলসি পেঁয়াজ কিন্তু অনুমোদন দিয়েছিল, তখন কি কেনার পরে তিন দিন পর আবার বন্ধ করে দিয়েছিল, অনেকের পেঁয়াজ ওপারে আটকে গেছে। এখন ভারতীয় বিভিন্ন স্টোরে আছে অনেক পেঁয়াজ, বাংলাদেশি পেঁয়াজ, এতে কিন্তু দেশের রাজস্ব নষ্ট হচ্ছে, দেশের টাকা দিয়ে কিনা, তাই না?
হুম হুম
আর যদি ওই পেঁয়াজগুলো যদি আসে, দেশ সরকার তো ভ্যাট পাবে, দেশের দেশের উন্নত হবে।
অবশ্যই ভ্যাট পাবে।
কিন্তু অপরদিকে ব্যবসায়ীকে বলেছেন যে দেশে পেঁয়াজ আছে, এলসি লাগবে না।
না, এখন দেশি পেঁয়াজ আছে, যদি শর্ট খায় তাহলে সেটা সরকার সিদ্ধান্ত নেবে যে কোন থেকে আনলে পারে ভালো হয়।
গভর্নমেন্ট তো জানে, আপনার আপনারা তো বাণিজ্য মন্ত্রণালয়ের সাথে বসেন, কথা হয় না? অবশ্যই হয়। সকলে তো জানে দেশে মোটা পেঁয়াজ চাহিদা বেশি, তাহলে গভর্নমেন্ট বাইরে থেকে মোটা পেঁয়াজের বীজ এনে কৃষকের হাতে কেন তুলে দিচ্ছে না?
আপনার তো সরকার এই যে যেটা আপনার আমেরিকান কিং পেঁয়াজ, এটা তো অনেক মোটা হয়, এই পেঁয়াজটা তো আপনার পঞ্চাশ হাজার টাকা কেজি পিসটা, যেটা আমেরিকান কিং বলে, লাল তীর কিং, এটা আপনার পঞ্চাশ হাজার টাকা কেজি।
জি,
তবে এই বছরে আপনার এইটা কয়জন কিনতে পারবে পঞ্চাশ হাজার টাকা কেজি? কারণ সব সবার হাতে তো টাকা নাই।
সরকার যদি নিজে থেকে দিত,
কৃষক আপনার তারা দিন আনে দিন খায়, হয়তো যার টাকা আছে সে কিনবো, যার টাকা নাই সে কম দামেরটাই চাষ করবে, করার তো কিছু নাই।
আচ্ছা সরকার যদি নিজে থেকে দিত যদি কৃষকদেরকে।
না, সরকার নিজের থেকে, সরকার তো সম্পূর্ণ ডোনেশন দিব না, হয়তো কিছু একটা দিব। যেরকম আপনার উপদেশ যে বাণিজ্য উপদেষ্টা বলছে ছাড়, যেরকম আপনার সরকার আপনার এই কৃষকের ছাড় দিব ন্যায্য দামে, সরকারি যেটা রেট আছে ওই রেটে হয়তো সরকার কিছু কিছু দেখা যাচ্ছে ভর্তুকি দেবে, ঠিক আছে।
জি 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 জি
হয়তো যেটা বিশ টাকা রেট সরকার পাঁচ টাকা দিক আর তিন টাকা দিক আর দুই টাকা দিক, হয়তো আপনার এটা ভর্তুকি দিয়ে কৃষকের হাতে দেবে।
জি জি,
যাক, এইটাও দিলে পারে কৃষক বাঁচবে।
বাজবে, কৃষকের জন্য ভালো হবে।
হ্যাঁ, তো সরকার যাক খুব ভালো একটা উদ্যোগ নিয়েছে, ঠিক আছে। কৃষকের যদি ন্যায্য দামে দেয়, কৃষক যদি পায়, তাহলে কৃষক একটু বাঁচলো।
জি, কৃষক একটু বাঁচছে, সেটা আমরা বুঝছি।
হুম, জি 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 জি। তাহলে কৃষক আপনার দেখা যাচ্ছে যে বিভিন্ন ফসল উৎপাদন করতে তার আগ্রহ হবে বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হুম,
একটু একটু জানার চেষ্টা করছি আপনার কাছ থেকে, আহ যেমন এই সমস্ত পেঁয়াজের হাটের বাজার কত কত গিয়েছিল পার মন আজকে? সর্বোচ্চ
হাটে আজকে আপনার পেঁয়াজ বিক্রি হয়েছে সাতাইশশো, আঠাইশশো, উনত্রিশশো, মাথা তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাটের পার বাজার, পার মনের বাজার।
জি জি, পার মনের বাজার
আর এখানে আজকে সর্বোচ্চ ফরিদপুর জেলা পেঁয়াজ কত বিক্রি চলছে?
আমরা বিক্রি করছি নিচে সাতষট্টি, উপরে বাহাত্তর।
উপর বাহাত্তর। ভাই কিছু কিছু পেঁয়াজ।
তবে দাম আরো বাড়বে, মালের আমদানি কম, বেচা কিনা আছে আলহামদুলিল্লাহ, টুকটাক চলতেছে, তবে দাম আরো বাড়বে, মালের আমদানি কম, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। ভাই আমরা যতটুকু জানি যে আসলে এই সমস্ত পেঁয়াজের বাজারে আমরা যতটুকু পরিমাণ জানতে পারছি যে আসলে আশি টাকা আজকে বাজার চলছে, সে হচ্ছে মোটা পেঁয়াজ।
না ওটা আমার কাছে নাই, যদি কোনো ঘরে বেচতে পারে ওটা আমার কাছে নাই, বলতে পারবো না ভাই।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি
এখন শুধু কাস্টমার মোটা চাহিদা বেশি, কারণ অনেকেই মোটা খোঁজে, মোটা পাইলে পারে পাঁচ টাকা দশ টাকা বেশি দিয়ে নিব, কিন্তু সে মোটা মালটা কম। এই আপনার সিজন থেকে শুরু হয়েছে মোটা, সবাই খালি মোটা।
বুঝতে পারছি
যে সমস্ত মোকামে আগে চিকুন মাছ হতো তারাও এখন মোটা, মানে কোনো কাস্টমার মোটা ছাড়া ধরতে চায় না, খালি কয় মোটা মোটা।
বুঝতে পারছি। তাহলে আমি আমি মনে করি যে আমাদের দেশে পাবনার পেঁয়াজের বীজগুলো রেখে, ভালো বীজগুলো রেখে আর বাইরের থেকে মোটা পেঁয়াজের বীজ এনে কৃষকের হাতে তুলে দেয়, দেশ চলবে।
কৃষকেরা তো ওইটা তো আপনার অনেক দাম, ওই যে বললাম কি পঞ্চাশ হাজার টাকা কেজি।
কৃষক কৃষক দিবে, কৃষক তার মা ফিরে দিবে না।
এখন ঠিক আছে, কিন্তু পঞ্চাশ হাজার টাকা গোছায় এক কেজি বীজ কিনা তো সব কৃষকের পক্ষে সম্ভব না।
না না না, ফিফটি পার্সেন্ট করে দেখ। এখন তো এক কেজি বীজের কেজি হচ্ছে যে চল্লিশ হাজার টাকা চলছে, তখন আরো দশ হাজার টাকা কৃষক যদি ফিফটি ফিফটি দেখ কৃষক কিছু কিংবা কৃষকের কাছে ফিফটি পার্সেন্ট রাখ।
এটা দেখা যাচ্ছে সরকার যদি সিদ্ধান্ত নেয়, সেটা সরকার সরকার তো চারিদিকে ডোনেশন দিতে পারে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরেও এখন সেটা সরকার যেটা ভালো মনে করে সেটা বসবে।
আচ্ছা, আজকে এই রসুন কত কত বিক্রি হয়েছে?
রসুন পঞ্চান্ন ছাপ্পান্ন টাকা, ছাপ্পান্ন টাকা
পঞ্চান্ন ছাপ্পান্ন টাকা বিক্রি চলছে আজকে। সর্বনিম্ন রসুনের বাজার বিক্রি চলছে,
সর্বনিম্ন আছে পঞ্চাশ,
আর সর্বোচ্চ মোটা রসুনের বাজার পঞ্চান্ন ছাপ্পান্ন টাকা বিক্রি চলছে না পার কেজি, পার কেজি।
পঞ্চান্ন ছাপ্পান্ন টাকা কেজি।
আর রসুনের বাজার দিয়ে হঠাৎ এত পরিমাণ ধরা খেয়েছে ভাই,
তো চায়নার দাম একটু বাড়তেছে তো বলা যায় না, রসুনের দাম একটু বাড়তে পারে।
বাড়ার সম্ভাবনা আছে।
রমজান ওই মোটরের হুম
আচ্ছা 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 আচ্ছা, আর চায়নার বাজার একটু বাড়তে বাড়তে পারে, সম্ভাবনা আছে।
একটু বাড়তেছে চায়না বাজার, তো তো চায়না বাজারটা বাড়ে তাহলে
আচ্ছা, তাহলে দেশি রসুনের বাজার একটু বাড়বে।
দেশিটার দামও বাড়বে। হুম
আচ্ছা, আর এই যে কাটা হচ্ছে আপনাদের ঘর থেকে তো হচ্ছে না, পেঁয়াজের কাটা হচ্ছে এই মেসার্স নিউ বাণিজ্যালয় আমরা অনেক পরিস্থিতি দেখতে পাচ্ছি এখন পেঁয়াজ কিন্তু কমে আসছে, আপনাদের ঘরে কিন্তু পেঁয়াজ প্রয়োজন মনে হচ্ছে,
জি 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 হ্যাঁ, কৃষকের হাতও পেঁয়াজ কমে গেছে, আপনার রাখি বাটের হাতও কমে গেছে।
এখন তো ন্যায্য দাম পাচ্ছে,
হ্যাঁ, এখন ন্যায্য দাম আর একটু বাড়লে পারে ভালো। আর মুড়ি কাটা উঠতে উঠতে অনেক দেরি, মুড়ি কাটা উঠতে উঠতে মিনিমাম দেড় মাস দুই মাসের কাছাকাছি, ঠিক আছে।
সময় লাগবে। কিন্তু আপনার কাছ থেকে একটু জানার চেষ্টা করছি, এই মুহূর্তে আমরা যেমন এখন তো বাজার বেশি, অনেকে কিন্তু চিন্তা করবে বাজার যদি এখন যে বাজার পাচ্ছি এটা কিন্তু ভালো বাজার পাচ্ছি, সে সাপেক্ষে আমরা পেঁয়াজ মার্কেটে পাঠিয়ে দিই। তো তাদের জন্য একটু নাম্বারটা দেন যাতে আপনার সাথে যোগাযোগ করে আপনার ঘরে পেঁয়াজটা পাঠাতে পারে। কারণ আমি মনে করি আমার কাছ থেকে আপনার ঘর আসলে আমি অনেক দীর্ঘদিন ধরে আছি, আপনাকে চিনি, আমার কাছে বিশ্বস্ত মনে হচ্ছে, তাই বলছি আপনার নাম্বারটা দিয়ে দেন।
আমাদের ঘরের নাম মেসার্স নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা। আর আমার মোবাইল নাম্বার হলো zero one seven one five nine seven eight zero three six.
এই নাম্বার যোগাযোগ করলে ব্যবসা করতে পারবে সবসময়।
এই নাম্বার যোগাযোগ করতে পারি। জি জি জি।
শহীদুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আজকে ঠান্ডা মাথায় আমাদের কাছে নিত্য প্রয়োজনীয় বাজার আপডেট জানিয়ে দেওয়ার জন্য।